রামু একজন চাষি ছিল, কিন্তু সে ছিল খুব অলস। প্রতিদিন সকালে বলতো, কাল জমি চাষ করব। বিকেলে বলতো, আরও কয়েকদিন পরে করব। এইভাবে দিন কেটে যায়, কিন্তু জমি থাকে ফাঁকা আর শুকনো। একদিন আকাশ কালো মেঘে ভরে যায়। অনেকদিন পর আসছে বৃষ্টি, বজ্রপাত শুরু হয়। রামু দৌড়ে যায় জমিতে, এখনই বীজ বপন করব। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বৃষ্টি নামে জোরে আর জমি কাদায় ভরে যায়। বীজ ধুয়ে যায় আর ফসলের সব আশা শেষ হয়ে যায়। বৃষ্টি এসেছিল, কিন্তু সে তৈরি ছিল না। সুযোগও ঠিক বৃষ্টির মতো, তোমার প্রস্তুতি না থাকলে সেটা শুধু কাদায় পরিণত হবে।